আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা অন্যরকম ভিন্ন রকম একটা ভিডিও দিচ্ছি। এই হলো একটা আনার গাছ। হ্যাঁ দেখেন, আনার প্রথম যখন সেট হয় ঠিক তখন খুব সুন্দর একটা এই যে এরকম একটা কালার, তারপরে যখন এটা একটু বড় হতে থাকে তখন কালারটা চেঞ্জ হয়ে এরকম চলে আসে। এই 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 হ্যাঁ, এরপরে এই যে আস্তে আস্তে কালারটা এরকম সবুজ আকৃতি ধারণ করে। হ্যাঁ, এই ছোট অবস্থায় সুন্দর একটা পিঙ্কিশ কালার থাকে। এই গাছটার একটু ভিন্নতা হলো প্রচুর, দেখা আগে ফলনটা দেখেন, প্রচুর ফলন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই 8-9 মাসের একটা গাছ। হ্যাঁ, মানে কিছুদিন পরে এক বছরে পূর্ণ হবে। সবাই বলে বিচির গাছে ফল আসে 3-4 বছরে, এটা একটা ভুল ধারণা। এটা আমি নিজে এটা একদম প্রমাণ পেলাম। আমি হয়েছে কি, বাইরে থেকে একটা আনার কিনে নিয়ে আসছি, ওই আনারের বিচি আমি শখ করে লাগালাম যে দেখি হয় কিনা। মাশাআল্লাহ অনেকগুলো বিচি থেকে দুইটা চারা উঠছিল। এই দুইটা চারা থেকে একটা চারাকে আমি খুব সুন্দর যত্ন করে বড় করলাম। পরবর্তীতে এই গাছ 7-8 মাস পর থেকে আমি দেখি ফুল, ফুল থেকেই 8-9 মাসের একটা গাছে মাশাআল্লাহ। আপনারা দেখেন, দেখেন মাশাআল্লাহ কি পরিমাণ আমার ফল সেট হওয়া শুরু করছে।